আসসালামু আলাইকুম, বাংলার সময় আপনাদের স্বাগতম। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ বাংলার সংবাদ। নিত্যপণ্যের মূল্য বৃদ্ধিতে মানুষ আজ দিশেহারা, বললেন বিএনপির সহযোগী সংগঠন তাঁতি দল। আরও জানিয়ে দেব, দলের হাইকমান্ডের সঙ্গে কথা বলে এবং দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি দেখে রাজনীতিতে সক্রিয় এবং কর্মসূচিতে অংশ নেবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরও জানিয়ে দেব, সরকারের হাতে সময় কম বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। এরপর জানিয়ে দেব, মাহের রমজানের সম্মান রক্ষায় সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমনাই পীর। এরপর জানিয়ে দেব, আওয়ামী লীগ সবসময় মানুষের পাশে থাকে বললেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা ৮ আসনের সংসদ সদস্য কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম। জানিয়ে দেব, লড়াই ছাড়া কোনো বিকল্প নেই বললেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দেব, গণহত্যা দিবসে রাজধানীতে সমাবেশ করবে আওয়ামী লীগ। ২৫ মার্চ বঙ্গবন্ধু এভিনিউতে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে হবে এই সমাবেশ। এরপর জানিয়ে দেব, সরকার গ্রামকে শহরে রূপান্তর করেছে বললেন এনামুল হক শামীম। আরও জানিয়ে দেব, উপজেলা নির্বাচনে জামাত বৃদ্ধির প্রতিবাদ সিপিবির। সবশেষ জানিয়ে দেব, ফিলিস্তিনি ত্রাণ প্রত্যাশীদের ওপর ইসরায়েলি হামলা, নিহত বেড়ে ১৯। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ শুরু করার আগে অনুরোধ করছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত, জানিয়ে দিবেন কোন স্থান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং শুনছেন। জাতীয়তাবাদী তাঁতি দলের কেন্দ্রীয় আহ্বায়ক আবুল কালাম আজাদ বলেছেন, এই সরকার আবারও একতরফা ডামি নির্বাচন করে জোরপূর্বক ক্ষমতায় বসেছে। বর্তমান দেশের অবস্থা অত্যন্ত খারাপ। জ্বালানি তেল, গ্যাস সহ নিত্যপণ্যের মূল্য বৃদ্ধির ফলে মানুষ দিশেহারা হয়ে পড়েছে, কিন্তু দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারের কোনো কার্যকর পদক্ষেপ নেই। তিনি বলেন, এভাবে চলতে থাকলে দেশ দেউলিয়া হয়ে পড়বে। এজন্য দ্রুত সময়ের মধ্যে আন্দোলনে এই সরকারের পতন ঘটিয়ে দেশের মানুষকে রক্ষা করতে হবে। শনিবার বিকেলে রাজশাহীর মালোপাড়াস্থ বিএনপির কার্যালয়ে জেলা তাঁতি দলের মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। রাজশাহী জেলা তাঁতি দলকে সাংগঠনিকভাবে আরও শক্তিশালী করার লক্ষ্যে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। রাতে কেন্দ্রীয় তাঁতি দলের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এদিকে দলের হাইকমান্ডের সঙ্গে কথা বলে এবং দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি দেখে রাজনীতিতে সক্রিয় এবং কর্মসূচিতে অংশ নেবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সিঙ্গাপুর থেকে চিকিৎসা শেষে দেশে ফিরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। এর আগে সন্ধ্যা ৬টায় bangladesh বিমানের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান মির্জা ফখরুল। সঙ্গে ছিলেন স্ত্রী রাহাত আরা বেগম। এ সময় বিমানবন্দরে মির্জা ফখরুলকে শুভেচ্ছা জানান নেতাকর্মীরা। পরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন বিএনপির মহাসচিব। তিনি জানান, শারীরিকভাবে এখন অনেকটাই সুস্থ। দলের হাইকমান্ডের সঙ্গে কথা বলে এবং দেশের সার্বিক পরিস্থিতি দেখে কর্মসূচিতে অংশ নেওয়ার কথাও জানান মির্জা ফখরুল।
এদিকে সরকারের হাতে সময় কম মন্তব্য করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের খুঁটির জোর জনগণ নয়, একটি দেশ। তার পরিচালকদের বিরুদ্ধে bangladesh এর জনগণ ফুঁসে উঠেছে। শনিবার ঢাকা জেলা বিএনপির উদ্যোগে ইফতার ও সদ্য কারামুক্ত নেতাকর্মীদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। এতে ভার্চুয়ালি যুক্ত হয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এদিকে মাহে রমজানের সম্মান রক্ষায় সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। শনিবার বরিশালের চরমোনাই মাদ্রাসায় অনুষ্ঠিত বিশেষ তালিম তারবিয়াতের ১২তম দিনের আলোচনা সভায় তিনি একথা বলেন। জিয়াউল করিম বলেন, একদিকে নিত্যপণ্যের আকাশচুম্বী মূল্য বৃদ্ধিতে জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে, সাধারণ মানুষের আহাজারি চলছে, মানুষের আয়ের সাথে ব্যয়ের কোনো মিল নেই। এজন্য দেশে আশঙ্কাজনক হারে ভিক্ষাবৃত্তি বাড়ছে, সর্বত্রই গরিব ও অসহায় মানুষের আহাজারি চলছে। বিশ্বের বিভিন্ন দেশে দেখা যায় রোজাদার মানুষের সম্মানে নিত্যপণ্যের দাম কমিয়ে দেওয়া হয়। bangladesh এর ব্যতিক্রম, সবাই সিন্ডিকেট করে রোজাদারদের কষ্ট দেয়। এদিকে bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা ৮ আসনের সংসদ সদস্য কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা বঙ্গবন্ধুর আদর্শের মানুষ হিসেবে ও শেখ হাসিনার কর্মী হিসেবে মানুষকে ভালোবাসতে জানে। এটাই আমাদের শিক্ষা, এই ভালোবাসা নিয়েই আমরা থাকতে চাই। আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে আপনাদের প্রয়োজনে সবসময় আমাকে পাশে পাবেন। শনিবার রাজধানীর মালিবাগে শহীদ ফারুক ইকবাল বালিকা উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে আমাদের মালিবাগ নামক স্বেচ্ছাসেবী সংগঠনের ইফতার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আপনারা আমাকে ভোট দিয়ে বিজয়ী করেছেন, আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। নির্বাচনের পর নিয়ম অনুযায়ী সবার কাছে যেতে হয়, আমি যেতে পারিনি। আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, আমি সেবক হিসেবে বারবার আপনাদের কাছে আসব। এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আমরা একটি কঠিন সময়ের মধ্য দিয়ে অতিক্রম করছি। আমাদের চারিদিকে শুধু সমুদ্র, শুধু সমুদ্র নয়, চারিদিকে প্রতিবন্ধকতার পাহাড়। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকেই আমাদের লড়াই চালিয়ে যেতে হবে, কারণ আমাদের পালিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। শনিবার রাজধানীর আসাদ গেটে ফ্যামিলি ওয়ার্ল্ড কনভেনশন হলে এক ইফতার মাহফিল পূর্ব আলোচনা সভায় তিনি একথা বলেন। অনুষ্ঠানের আয়োজন করে doctor association of Bangladesh DAB Dhaka মহানগর উত্তরের সভাপতি ডাক্তার সরকার মাহবুব আহমেদ শামীম। রিজভী বলেন, আমরা এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা বলি। সরকার নিজের স্বাধীনতা বিকিয়ে দিয়ে ক্ষমতায় থাকতে চায়। বর্তমান সরকার প্রতিবেশী দেশের আশ্রয় প্রশ্রয় নিয়ে অবৈধভাবে ক্ষমতা জোর দখল করে আছে। এটি কোনো বৈধ সরকার নয়, এটি একটি ডামি সরকার। এদিকে গণহত্যা দিবসে রাজধানীতে সমাবেশ করবে আওয়ামী লীগ। ২৫ মার্চ বঙ্গবন্ধু এভিনিউতে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে হবে এই সমাবেশ। শনিবার আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া সই করা সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, সোমবার বিকাল ২টায় ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আওয়ামী লীগের যৌথ উদ্যোগে গণহত্যা দিবস উপলক্ষে এই সমাবেশের আয়োজন করেছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
একাত্তরে 25শে মার্চ কালোরাতে নিরস্ত্র বাঙালির উপর গণহত্যা চালিয়েছিল পাকিস্তানি বাহিনী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে 2017 সালে প্রথমবারের মতো রাষ্ট্রীয়ভাবে 25 মার্চ গণহত্যা দিবস পালিত হয়। আন্তর্জাতিকভাবে এই দিবসের স্বীকৃতি আদায়ে কাজ করছে সরকার। এদিকে সাবেক পানি সম্পদ উপমন্ত্রী AKM Enamul Haque Shamim MP বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার প্রতিটি গ্রামকে শহরে রূপান্তরিত করতে নিরলসভাবে কাজ করে চলেছেন। গ্রামে বসবাস করে শহরের সুবিধা ভোগ করছে এদেশের কৃষক, শ্রমিক, দরিদ্র মানুষের মুখে হাসি ফোটাতে কাজ করছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। আজকে দুর্গম চরাঞ্চলের মানুষও সাবমেরিন কেবলের মাধ্যমে বিদ্যুৎ পাচ্ছেন। বিএনপি জামাত কখনো মানুষের কথা ভাবেনি, প্রধানমন্ত্রীর মানুষের কথা ভাবেন, তিনি ভূমিহীন মানুষকে ঘর উপহার দিয়েছেন। শনিবার শরীয়তপুরের সখীপুর থানার দুর্গম চর কাচিকাটা ইউনিয়নে প্রায় 50 কোটি ব্যয় পানি উন্নয়ন বোর্ডের নির্মাণাধীন পদ্মার তীররক্ষা বাঁধ ও 25 কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিদর্শন শেষে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এদিকে উপজেলা নির্বাচনে জামানত বৃদ্ধির সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে bangladesh কমিউনিস্ট পার্টি সিপিবি। শনিবার বিকেলে সংবাদ মাধ্যমে সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রহিমিন হোসেন প্রিন্সের পাঠানো এক বিবৃতিতে এই দাবি জানানো হয়। সম্প্রতি উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। সেই তফসিলে উপজেলা চেয়ারম্যানের জামানত 1 লাখ টাকা, ভাইস চেয়ারম্যানের জামানত করা হয়েছে 75,000 টাকা, যা এর আগে ছিল যথাক্রমে 10,000 ও 5,000 টাকা। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় ত্রাণ সহায়তার জন্য অপেক্ষারত বেসামরিক মানুষের উপর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এ হামলায় অন্তত 19 ফিলিস্তিনি নিহত হয়েছে। শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় ও গণমাধ্যম দপ্তরের বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। গাজার এসব ক্ষুধার্ত মানুষের উপর ইসরায়েলি সেনাবাহিনী ও যুদ্ধ ট্যাঙ্ক মেশিন গান দিয়ে গুলি চালিয়েছে। এ সময় তারা আটা ও ত্রাণের বস্তার জন্য অপেক্ষা করছিলেন। তারা এমন এক জায়গায় অবস্থান করছিলেন যা কোনোভাবেই ইসরায়েলি দখলদার বাহিনীর জন্য হুমকি সৃষ্টি করতে পারে না। গাজার বেসামরিক প্রতিরক্ষা বিভাগের মুখপাত্র মাহমুদ বাসাল বলেছেন, সাধারণ মানুষের উপর ব্যাপক হারে গুলি চালানো হয়েছে। আহতদের পাশে আহলি আরব হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে ইসরায়েলি হামলা ও অবরোধবোধের কারণে গাজার স্বাস্থ্যসেবা ব্যবস্থায় প্রায় ধসে পড়ার মতো অবস্থায় রয়েছে। তাই অনেকে আহত মানুষকে খোলা আকাশের নিচে চিকিৎসা দেওয়া হয়েছে।